মায়াকান হিমিলি পার্ক এপিসোড, কিশোরগঞ্জের বিখ্যাত পার্ক মায়াকান হিমিলি এপিসোড। তার যে view just for you. Kishoreganj Latifabad চক্ষু শিবির হাসপাতাল, কিশোরগঞ্জের মধ্যে সবচেয়ে বিখ্যাত হাসপাতাল চক্ষু শিবির হাসপাতাল হলো লতিফাবাদ। আমি একটা জিনিস দেখছি, এখানে আপনাদেরকে ব্লগ দিতে পারতাম। এই পার্কে কোনো ভিডিও অ্যালাউ নেই, এই কারণে কিন্তু আমি ব্লগ ভিডিও আপনাদেরকে দিচ্ছি না। এখানে যেখানে অ্যালাউ নেই সেখানে আমার যাওয়ার প্রয়োজন নেই। এখান থেকে দুইটি পাম্প থেকে আপনারা সকল ধরনের যানবাহনের জ্বালানি নিতে পারবেন ইজিলি পারবেন। কিশোরগঞ্জ শহর ভিতরে কিন্তু 4 কিলোমিটার। আর এখানে কিন্তু একটা জিনিস আছে, 500 টাকার নিচে কিন্তু তেল দেয় না। আপনারা মোটরসাইকেলে তেল বললে এখান থেকে ভরবেন না, আমি সাজেস্ট করি। ISMAIL 77 another new blog. Right now ওখানে আমরা আছি স্বপ্নকুটির সামনে। ওকে বন্ধুরা, আজকে আমরা কিশোরগঞ্জ বরফুল সাইকেল ট্যুর দেবো, বাইসাইকেল ট্যুর। তো আজকে অন্য টাইপের একটা ব্লগ হতে যাচ্ছে। বিভিন্ন দিন বিভিন্ন গাড়ি দিয়ে এবং যানবাহন দিয়ে চলাচল করেছি। আজকের ব্লগটা কিন্তু অন্য টাইপের হবে। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. তার যে ভিউ জাস্ট ফর you. তো আমরা যেতেছি আজকে কিশোরগঞ্জ বরফুল। তো আমাদের আজকে যাত্রা হলো কিশোরগঞ্জ বরফুল এবং কিশোরগঞ্জ পাসপোর্ট অফিস, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসি। রাস্তার ভিউটা দেখুন, ওয়াও ফ্যান্টাস্টিক। এই বরফুল রুটে প্রচুর সংখ্যক ক্রাউড যানবাহনের। আমি যে পর্যন্ত আসছি এ পর্যন্ত দেখতেছি আজকে প্রচুর সংখ্যক যানবাহন আজকে রুটে রয়েছে। তো welcome Latifa বাস। তো আমরা লতিফা বাস ব্রিজের উপরে আছি, ছোট্ট একটি ব্রিজ। আর এটা হলো আপনার নসুন্ধরা খাল। এদিক দিয়ে অসাধারণ একটি মসজিদ। রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা হয়েছে, আগে ক্রাউডটা বেশি ছিল। তো আমি এরকম একটা সাইকেল দিয়ে যাচ্ছি আজকে বরফুলে কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসি এবং কি গাইডেল বাস স্টেশন আপনাদেরকে আজকে কভার করার চেষ্টা করব। তো এই সাইকেলটি আমি নিছি, কিনছি। তো আপনাদেরকে বিভিন্ন জায়গায় গিয়ে এখন সাইকেল ব্লগ দিতে পারবো, সমস্যা নেই। আপনারা দোয়া করবেন এবং অবশ্যই সাপোর্ট করবেন। চক্ষু শিবির হাসপাতাল, কিশোরগঞ্জ লতিফাবাদ চক্ষু শিবির হাসপাতাল, কিশোরগঞ্জের মধ্যে সবচেয়ে বিখ্যাত হাসপাতাল চক্ষু শিবির হাসপাতাল হলো লতিফাবাদ। আপনারা চাইলে এখানে আসতে পারেন। কিশোরগঞ্জ জেলখানা মোড় থেকে অলমোস্ট 5 কিলোমিটার দূরে অবস্থিত।
মায়াকান হিমিলি পার্ক এপিসোড, কিশোরগঞ্জের বিখ্যাত পার্ক মায়াকান হিমিলি এপিসোড। অনন্যার জলসিঁড়ি নোয়াখালী। আর মায়াকান হিমিলি পার্ক এপিসোডের কাজটা চলতেছে, এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গেট নির্মাণের কাজ চলতেছে। আর এখানে আমি একটা জিনিস দেখছি, এখানে আপনাদেরকে ব্লগ দিতে পারতাম। এই পার্কে কোনো ভিডিও অ্যালাউ নেই, এই কারণে কিন্তু আমি ব্লগ ভিডিও আপনাদেরকে দিচ্ছি না। এখানে যেখানে অ্যালাউ নেই সেখানে আমার যাওয়ার প্রয়োজন নেই। এটা আপনার একটা এপিসোড এবং পার্ক, এখানে স্বাভাবিক মানুষ আসবে, ফটোগ্রাফ নেবে, ভিডিও ফুটেজ নেবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এটা এখানে কোনো প্রকার অ্যালাউ নেই, এই কারণে কিন্তু আমি এই পার্কে কোনো প্রকার ব্লগ দিছি না। Okay, let's go. সকল ধরনের যানবাহনগুলা মোটিফাইডের কাজ করা হয়। এখান থেকে আপনারা চাইলে সকল ধরনের যানবাহন মডিফাইয়ের কাজ করতে পারবেন ইজিলিভাবে। এখানে প্রচুর সংখ্যক যানবাহন রয়েছে। এই শাহপরান, শাহজালাল যাতায়াত পরিবহন এবং কি অনন্যা সহকারে প্রচুর সংখ্যক যানবাহন কিন্তু কিশোরগঞ্জে চলাচল করে। বরফুল পাম্প এটা সামনের একটা আছে, এখান থেকে দুইটি পাম্প থেকে আপনারা সকল ধরনের যানবাহনের জ্বালানি নিতে পারবেন ইজিলিভাবে। প্রচুর সংখ্যক বাস এখানে পার্কিং করা আছে এবং কি এইগুলার মোটিফাইয়ের কাজ করা হয়। সামনে কিন্তু ল্যাম্পপোস্টের সামনে এবং কিশোরগঞ্জ বরফুল, এখান থেকে নেত্রকোনা অলমোস্ট 54 কিলোমিটার, ময়মনসিংহ 65 এবং শেরপুর 123 কিলোমিটার। কিশোরগঞ্জ শহর ভিতরে কিন্তু 4 কিলোমিটার। কিশোরগঞ্জ শহর গাইডেল বাস স্টেশন রুটে কিন্তু আপনার প্রতিষ্ঠান এলাকা আপনারা বলতে পারেন। প্রচুর সংখ্যক প্রতিষ্ঠান কিন্তু এই কিশোরগঞ্জ গাইডেল বাস স্টেশন রুটে, যেরকম জজ কোর্ট, সুইপ কোর্ট, আদালত এবং সড়ক, জনপথ, এভরিথিং, সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলা আপনার গাইডেল বাস স্টেশন রুটের দিকে। তো আজকে আমরা সেদিকে যাব। Okay, let's go. প্রচুর সংখ্যক যানবাহনের ক্রাউড। এখানে এটা বরফুলের সবচেয়ে বড় পাম্প। আর এখানে কিন্তু একটা জিনিস আছে, 500 টাকার নিচে কিন্তু তেল দেয় না। আপনারা মোটরসাইকেলে তেল বললে এখান থেকে ভরবেন না, আমি সাজেস্ট করি। আমি সরাসরি বললাম, এটা বদনামের কিছুই না।